আজকে গলদাটা কি দামে দিয়েছো?
এটা হাজার টাকা কিলো।
হাজার টাকা কিলো। আরে আহা দাদা, পাকাল আজকে এটা কি দামে দিচ্ছ?
দেড়শো টাকা শো, দেড়শো টাকা শো।
দাম কম, ছশো টাকা কিলো নর্মাল।
বড় এটা কি বাইন আছে দাদা? এক কিলো গলদা নিলেন, কি দাম পড়লো?
হ্যাঁ হ্যাঁ, এক কিলো দাম।
সুপার কাতলা আজকে কি দামে দিচ্ছ?
দুশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা। কাকা কেমন আছো?
গোবিন্দ ভালো রাখছে।
এটা কি কই?
দেশি কই।
দেশি কই। এ কি দামে যাচ্ছে?
এখন আজকে তিনশো টাকা।
আজকে তিনশো টাকা। এটা কি মাছ?
এটা গ্লাস কাপ।
গ্লাস কাপ। এ কি দামে বিক্রি করছো?
একশো টাকা করে কেজি।
একশো টাকা। এটা কি খোলসে?
হ্যাঁ।
আর হচ্ছে তোমার এটা শোল।
হ্যাঁ, শোল মাছ।
শোল মাছ। এগুলো কি দামে?
ওগুলো দশটাও সব বেশি আর পনেরোটাও বেশি।
পনেরোটাও বেশি। ঠিক আছে। দাদা তোমার কাছে কি মাছ আছে? খোলসে আর হচ্ছে তেলাপোয়ে।
তেলাপিয়া।
এই কটাই মাছ আছে আর সব শেষ?
এই কটাই মাছ আর সব শেষ।
ঠিক আছে। কাকা খোলসে মাছ কি দাম যাচ্ছে?
তিনশো টাকা, দুশো টাকা, মরে গেলে দুশো টাকা কিলো, বাঁচে থাকলে তিনশো টাকা কিলো।
কিলো আচ্ছা, জ্যান্তগুলো তিনশো টাকা, মরে গেলে দুশো টাকা।
মরে গেলে দুশো টাকা কিলো।
দুশো টাকা। সবই তো বিলের মাছ এগুলো।
সব বিল মাছ।
বিলের। দাদা কেমন আছো?
ভালো।
আজকে গলদাটা কি দামে দিয়েছো?
এটা হাজার টাকা কিলো।
হাজার টাকা কিলো। আর এই পাখাল?
সকাল একশো টাকা শো।
একশো টাকা শোয়া। এগুলো কি চিংড়ি আছে দাদা?
এগুলো চামড়া চিংড়ি।
চাপড়া চিংড়ি কি দাম?
ষাট টাকা শো।
ষাট টাকা। আর এটা?
এই গলদাও ষাট টাকা।
ষাট টাকা। এগুলো কি তেলাপোয়ে?
Original tilapia.
Original তেলাপোয়ে। এটার কি দাম আছে?
দুশো টাকা কিলো।
দুশো টাকা কিলো। শোল কি দামে দিয়েছো?
শোল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো দেখুন বন্ধুরা, একদম জ্যান্ত চিংড়ি গলদা, আর এদিকে অরিজিনাল তেলাপোয়ে রয়েছে। ভেটকি কত করে দিয়েছো দাদা? ছশো টাকা।
দাম কম, ছশো টাকা কিলো। নর্মাল বাজারে যা বিক্রি হয় এখন তাই।
হ্যাঁ নেন, জ্যান্ত বসিরহাটের মাছ।
পাঁচশো
কমপ্লেন আছে, পাশে আছে, ইলিশ আছে।
দাম বেশি নেই এখন।
এটা কত করে কাকা?
এটা ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো। ওই আটশো টাকা।
এটা আটশো টাকা। এটা আটশো টাকা। দেখুন ইলিশ মাছ রয়েছে এদিকে। বাংলাদেশ পনেরোশো টাকা করে বলছে ইলিশ মাছ, একদম ফ্রেশ টাটকা মাছ।
পাঁচশো, সব ফ্রেশ।
দাদা একটু কথা বলি, এক কিলো গলদা নিলেন, কি দাম পড়লো?
হ্যাঁ হ্যাঁ, এক কিলো দাম। এটা হাজার টাকা কিলো।
হাজার টাকা কিলো। এই বড় গলদা তাই তো?
না, ওই দিকে
এইটা নিলেন তাই তো? ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আর পঞ্চাশ টাকা শো, চালা পঞ্চাশ টাকা শো।
পাঁচশো চিংড়ি, পাঁচশো।
আহা, দাদা কেমন আছো?
ভালো ভালো।
হ্যাঁ দাদা, পাকাল আজকে এটা কি দামে দিচ্ছ?
দেড়শো টাকা শো, দেড়শো টাকা শো।
দেড়শো টাকা শো। আর তোমার এই জ্যান্ত মাছ আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আর এই বড় এটা কি বাইন আছে দাদা?
শালবান একশো টাকা শো।
শালবান। এ কত করে? একশো টাকা। এটা কি মাছ?
মায়া মাছ,
মায়া মাছ। এটা কত?
ওটা আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা। আর তোমার এই দেশি পুঁটি
দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। দেখেন কত বড় বেটি। ভেটকি কততে দিয়েছো দাদা?
আটশো টাকা।
আটশো টাকা। কাটা না গোটা?
কাটা কাটা
কাটা আটশো টাকা। দেখুন কেটে নিতে পারবেন যতটুকু দরকার, মাত্র আটশো টাকা করে।
এইটা আমার
ছশো টাকা কিলো, সব জ্যান্ত মাছ।
আড়াইশো দিয়ে তিনশো ষাট টাকা দেন, তিনশো পঁচাত্তর টাকা। পুরো টাকা পড়ে।
এই সুপার কাতলা আজকে কি দামে দিচ্ছ?
দুশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি। এটা কি আসতো?
হ্যাঁ আসতো।
আর যদি কেউ কেটে নিতে চায়?
কেটে চারশো।
কেটে চারশো টাকা। তো দেখুন সুপার কাতলা, একদম ফ্রেশ কাতলা।
হাফ হাফ নিলেও দুশো আশি।
এটা কোথার মাছ আছে দাদা?
এটা আপনার মেদিনীপুরের মাছ।
মেদিনীপুরের মাছ। দেখুন হেভি মাছ, কোয়ালিটিটা দেখুন শুধু। কাটা যদি নিতে চায় সেক্ষেত্রে চারশো টাকা কিলো।
কাটা চারশো টাকা।